Hello guys, welcome back to my YouTube channel Smart Future. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং স্বাভাবিক আছো। আজকে আমি আবারও হাজির হয়েছি আবারও আরেকটা নতুন ইনকামের ভিডিও নিয়ে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
সো গাইজ, দেখতে পাচ্ছ যে আমি আমার ল্যাপটপ স্ক্রিনে চলে এসেছি। তো এখান থেকে আমার কাছে অ্যাপেন থেকে যে মেইলটা এসেছে, বাংলা কাজ করার জন্য যে মেইলটা এসেছে, সেই মেইলটা একবার দেখে নেব। তো চলো আমি আমার মেলে চলে যাব। তো মেলটা আমি অলরেডি খুলে রেখেছি। তো দেখতে পাচ্ছ এই যে একটা মেল এসেছে, দেখো আটটা বারো এম, অর্থাৎ আজকে সকালবেলাতেই এই মেলটা এসেছে। তো চলো এটা আবার খুলে নেব, কোথায় গেল এটা। তো চলো দেখো কি বলেছে, good day, we are glad to announce your eligibility to apply a new project on Appen China with being said the email is official invite you the project. তো প্রজেক্টটা দেখো কি বলেছে যে survey of image quality assignment Bangladesh. তো দেখো কাজটা করার জন্য কি করতে হবে, kindly log in into Appen Connect account এবং তারপরে ইনকগনিটো মোডে যেতে হবে, এটা কাজটা করতে হবে। নিচে দেখো কী কী ক্রাইটেরিয়াগুলো আছে। The project require to you assess the quality of image. There are sixty question each with A and B. প্রত্যেকটা মানে সেখানে ষাটটা সার্ভে থাকবে বাংলাতে, সেই ষাটটা সার্ভেতে প্রত্যেকটাতে দুটো করে ইমেজ থাকবে এবং সেখান থেকে তোমাকে চুজ করে নিতে হবে। তো দেখো প্রজেক্ট রিকোয়ার্ড, ভালো করে দেখো এই জিনিসটা যে project require you must be a Bengali native speaker, অর্থাৎ এই কাজটা করতে গেলে অবশ্যই তোমাকে বাংলা জানতে হবে। আর কি বলেছে, personal computer laptop is required, you can not use tablet, iPad or any type of phone. Second point কি বলেছে, বলছে তোমার হয় কম্পিউটার দিয়ে করতে হবে অথবা ল্যাপটপ দিয়ে করতে হবে, তুমি কোনো ট্যাবলেট, আইপ্যাড বা মোবাইল দিয়ে এই কাজটা করতে পারবে না। তো ব্যাস এইগুলো হয়ে গেল এবং তারপরে ইমেল দিয়ে দিয়েছে, যদি কোনো প্রবলেম হয় তাহলে ওনাকে ইমেল করতে হবে। তো চলো যেভাবে বলেছে ভিডিওটা লং না করে তাড়াতাড়ি সেই কাজটা করার আমরা চেষ্টা করবো। আজকে ডাইরেক্ট লাইভ করে দেখাবো যে দেখি কি হচ্ছে। তো চলো চলে যাব। তো সবার প্রথমে কি বলেছে, এখানে ক্লিক করতে বলেছে, তো আমি ক্লিক করে নিলাম এবং এখান থেকে লগ ইন করে নেব আমি। ওকে, তো এটা বলছে ভুল পাসওয়ার্ড, তো এটাকে আমি একবার লগ ইন করে নেব।
তো এটা গোল গোল ঘুরে যাচ্ছে। তো দেখো এটা লগ ইন হয়ে গেছে খুব সম্ভবত। তো লগ ইন হয়ে যাওয়ার পরে কি বলেছে, then access the project invitation link. Okay, welcome to এইটা। তো কোথায় আছে দেখে নিতে হবে এই প্রজেক্টটা। তো আগে Appen China প্ল্যাটফর্মে যেতে হবে, এটাতে লগ ইন করে নেব আমি। পাসওয়ার্ড বলছে, ভুল পাসওয়ার্ড বলছে, তাও ভুল বলছে। তো চলো দেখো এটা খুলে গেছে, অ্যাকসেপ্ট করে নিলাম। মাই জবসে গিয়ে দেখে নিই। ওকে, তারপরে কি বলেছিল, এই প্রজেক্ট ইনভিটেশন লিঙ্কটাতে একবার খুলে নিই দেখি, এটা ওটাতেই নিয়ে যাচ্ছে।
তো এই যে দেখতে পাচ্ছ এটা খুলে গেছে। তো দেখো এখানে প্রজেক্ট ডিটেলস বলেছে, this survey is image quality, যেটা আমরা আগেই ইমেলে বলে দিলাম। এবং দেখো প্লিজ কাজটা করতে গেলে কী কী করতে হবে, দেখো you need to choose a more visual pleasing one from two image. বলছে দুটো ইমেজের মধ্যে যেটা সবথেকে বেশি ভালো দেখা যায় সেটা তোমাকে চুজ করতে হবে। Describe all important reason that your selection in term of image, বলছে কেন সেই ছবিটা বেশি ভালো দেখা যাচ্ছে সেটা তোমাকে উল্লেখ করতে হবে। আর কি বলতেছে, it can not be pause after survey beginning begins. এটা দেখো এই লাইনটা খুব ইম্পর্টেন্ট, বলছে কাজটা শুরু যখন একবার করবে এর মাঝে কিন্তু তুমি থেমে যেতে পারবে না। তারপর কি বলছে দেখো, provide survey code, I P address, the start and end time of the survey, country, gender after processing with the survey using Google spreadsheet. যখন এই কাজটা তুমি কমপ্লিট করে নেবে তখন এই সমস্ত ডিটেলসগুলো দিতে হবে, তাছাড়া কিন্তু তুমি কোনো পেমেন্ট পাবে না। কি বলেছে দেখো, আইপি অ্যাড্রেস দিতে হবে, start and end time of the survey, কখন তুমি কাজটা শুরু করেছিলে এবং কখন শেষ করেছিলে, কোন কান্ট্রি থেকে করছিলে, এটা ভারত, বাংলাদেশ দুটো কান্ট্রি থেকেই করা যাবে। জেন্ডার, তোমার জেন্ডার দিতে হবে, মেল না female, after processing with survey. তারপরে কি বলেছে ছয় নম্বর, even if the question are written in English, বলছে যদি কোশ্চেনগুলো ইংরেজিতেও লেখা থাকে তারপরেও কিন্তু তোমাকে উত্তরগুলো বাংলাতে লিখে দিতে হবে। একদম ভালো করে লেখা আছে, the answer or description will be written in the native language Bengali, can't have spelling or spacing error in the sentence. যখন তুমি বাংলাতে লিখবে তখন সেখানে কোনো বানান ভুল বা স্পেসিং ভুলের কোনো ব্যাপার যেন না থাকে। তো চলো এটাকে আমি এখন অ্যাপ্লাই করব। দেখো লাইভ আমি অ্যাপ্লাই করছি, তো যেভাবে আমি তোমাদেরকে দেখাচ্ছি সেভাবে স্টেপ বাই স্টেপ তোমরা কিন্তু কাজগুলো করে যাবে। আর যদি কোনো ভুল হয়ে থাকে বা কোনো বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। তো চলো আমি অ্যাপ্লাই ক্লিক করে দিলাম। তো দেখো এটা ঘুরে যাচ্ছে। দেখো কি বলেছে, are you native Bangladesh, are you a native of Bangladesh. দেখো কি বলেছে, if the information is not correct then we can't pay. বলছে তুমি কি বাংলাদেশের একজন নেটিভ স্পিকার, যদি তুমি ইন্ডিয়া থেকেও কাজ করো তাহলেও ইয়েস করবে, আর যদি বাংলাদেশ থেকে কাজ করো তাহলেও কিন্তু এখানে ইয়েস করবে। Then next question, what is your gender, যার যেটা জেন্ডার সে সেটা দিয়ে দেবে। তো দেখো you have pass the qualification review, please wait patiently to task be issued. বলছে তুমি এই টাস্কটাতে পাস করে গেছো, এই পরীক্ষাটাতে পাস করে গেছো এবং টাস্ক যখন অ্যাসাইন হবে তখন কিন্তু তোমাকে একটা ইমেল দেবে। তো ইমেলটা আমরা আবার চেক করে নেব যে ইমেলটা আসছে কি না, একবার দেখে নেব। এই যে দেখো সাথে সাথে একটা ইমেল এসেছে, thank you for your participant and I will share the survey link your email. তো আমরা আজকে দিনটা ওয়েট করব, খুব সম্ভবত কালকে বা পরশুর মধ্যে আমরা ইমেলটা পেয়ে যাব এবং ইমেলটা পেয়ে গেলেই আমরা ওই ইমেলে একটা লিঙ্ক থাকবে, সেই লিঙ্ক দিয়ে আমি ডাইরেক্ট তোমাদেরকে লাইভ কাজ করে দেখাবো, ওটা পার্ট টু এতে। তো যারা যারা এই কাজটা করতে চাও তারা অবশ্যই এই ভিডিওটা দেখো এবং যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ যখনই এই লিঙ্কটা আসবে, কারণ এইটা আমি অলরেডি একটা নিজের আইডি থেকে আমি কাজটা করে রেখেছি, এটা আমি আরেকজনের আইডি দিয়ে কাজটা করছি। তো সেটা আমি আগে যখন করেছিলাম তখন আমি সেটা আমি ভিডিও করিনি, তো এটা এক দুদিনের মধ্যে চলে আসবে এবং সাথে সাথে আমি তোমাদেরকে কিন্তু লাইভ এই কাজটা করে দেখাবো। তো চলো আজকের মতো আমি কিন্তু এখানেই শেষ করছি, আর আমি তোমাদেরকে আপডেট দিয়ে দেবো যে কবে ওই ভিডিওটা, অর্থাৎ যখন যেদিনই আসবে সেদিনই কিন্তু আমি তোমাদেরকে ওইটা করে দেখাবো।